পরীক্ষা আছে বলছে, নিট পরীক্ষা আছে। সকালবেলা দুটো সাবজেক্টের পরীক্ষা আছে, সেকেন্ড হাফে ছটা সাবজেক্টের পরীক্ষা আছে, সাঁওতালি, উড়িয়া, এরকম বিভিন্ন ভাষার পরীক্ষা আছে। তো ছাত্রছাত্রীদের যদি অসুবিধে না হয় সেই জন্য আমাদের যুব মোর্চার তরফ থেকে আমরা একটি হেল্পলাইন নম্বর জারি করছি। চলো, UGC-NET এর হেল্পলাইন নাম্বার আমাদের যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাল সহ অন্যরা এই হেল্পলাইন নাম্বারে আমাদের যে সমস্ত ছাত্ররা পরীক্ষা দিতে আসবে তারা যদি যোগাযোগ করেন, এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার কার্যকর্তারা বাইক নিয়ে তারা সেদিন থাকবেন এবং নিঃশুল্কভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন যতটা আমাদের পক্ষে সম্ভব। নাম্বারটা সবাই দেখে নেবেন। নাম্বারটা আমি পড়ছি, eight nine two nine seven five nine five seven eight. আবার বলছি, eight nine two nine seven five nine five seven eight. এই হেল্প নাম্বারে ছাত্ররা যদি, হেল্পলাইন নাম্বারে ছাত্ররা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যুব মোর্চার ছেলেরা বাইকে করে ছাত্রদেরকে তাদের পরীক্ষা হলে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে, যানজট থেকে যতটা রক্ষা।